Re no re na re
মন্দির প্রাঙ্গণ, ওই দূরে দেখা যায় বাবার মন্দির।
na na re no re no.
Good morning, good morning from Haridwar. আমরা এখন বেরিয়ে পড়েছি সোনপ্রয়াগের উদ্দেশ্যে। গাড়ি আমাদের রেডি।
এক করে বলে যা।
এই আমাদের পুরো টোটাল টিম। পথে যেতে তার টোটাল টিমের সঙ্গে আমরা পরিচয় করব। আপাতত গাড়ি রেডি, আমরা এগোবো এখন গন্তব্যের পথে। সবাই একসাথে হর হর মহাদেব, হর জয় শিব শম্ভু। চলো,
হিমালয়ের বুকে উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত কেদারনাথ ধাম হিন্দু ধর্মের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এবং মহাদেব ভক্তদের হৃদয়ে সদাই স্পন্দিত এক পবিত্র নাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার পাঁচশো মিটার উচ্চতায় অবস্থিত এই মন্দিরে পৌঁছানো মোটেই সহজ নয়। তবুও প্রতি বছর হাজারো ভক্ত ও ভ্রমণ পিপাসু মানুষ পাহাড়ি পথ পেরিয়ে এখানে আসেন ভক্তি, বিশ্বাস ও প্রকৃতির অপার সৌন্দর্যের টানে।
আমরা এখন এসে পৌঁছেছি দেবপ্রয়াগ, যেখানে অবশ্যই বিরতি নেওয়া প্রয়োজন এই যাত্রাপথে। পরিষ্কার দেখা যাচ্ছে দুটো জলের কালার, যেটা অপেক্ষাকৃত ডিপ জলের কালার সেটা হলো অলকানন্দা নদী, ওই বয়ে আসছে বদ্রীনাথ থেকে। চারটে প্রয়াগ পার করার পর এই স্থানে এসে অপেক্ষাকৃত লাইট কালারের যে নদী ভাগীরথী, তার সঙ্গে সংগ্রাম হচ্ছে। সংগ্রামের সঙ্গমের পর সৃষ্টি হচ্ছে এই গঙ্গা নদী, যেটা বয়ে চলেছে সমতল ভূমিতে।
পবিত্র এই স্থান দেবপ্রয়াগ। কেদারনাথ মন্দির দর্শন করতে হলে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে হরিদ্বারে, তারপর সেখান থেকে গুপ্তকাশী এবং গুপ্তকাশী থেকে সোনপ্রয়াগ হয়ে গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড যাওয়ার আগেই খানিক বিরতি, এবং বিরতি নিলাম এই কারণে এখানকার কিছু ওয়াইল্ড লাইফের পিকচার এখানে দেয়া আছে। মোনাল, স্টেট বার্ড, এছাড়াও বিভিন্ন ধরনের পাখি এই জঙ্গলে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে ঝিঝি পোকার ডাক। যাত্রাপথে কেউ এইসব জায়গায় নামে না, সোজা চলে যায় সোনপ্রয়াগ। কিন্তু এই জায়গাগুলো এক্সপ্লোর না করলে অনেক কিছুই যেন মিস হয়ে যায়। দুর্দান্ত লাগে। কাঁকড়াঝোড় বার্ড নেচার ট্রেল জায়গাটার নাম, রুদ্রপ্রয়াগ বন বিভাগের আন্ডারে। কাঁকড়াঝোড় বার্ড নেচার ট্রেল, এখানে এই বিভিন্ন পাখিগুলো দেখতে পাওয়া যায়। চলুন ভিতরটা দেখে নেওয়া যাক।
জঙ্গলে যাবে, এখানে বিভিন্ন রকম পাখিগুলো আছে, ঠিক আছে?
হুম,
ওই পাখিগুলো দেখবি জঙ্গলটাতে না।
সকাল সাতটায় গাড়িতে উঠেছিলাম,
সাতটা না ছটা।
এখন বাজে পাঁচটা সাত। নামলাম সোনপ্রয়াগে, নিচের দিকে দীর্ঘ পার্কিং লট। এখন আমাদের যাত্রা শেষ হয়নি, এরপর আমরা সোজা যাবো এই রাস্তা ধরে গৌরীকুণ্ড। এখান থেকে আবার আমাদের শেয়ার ট্যাক্সি নিতে হবে, আমরা যাব। এই হচ্ছে সোনপ্রয়াগের পার্কিং লট, অজস্র গাড়ি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যাই হোক, আর সময় নষ্ট করবো না, যাওয়া যাক গৌরীকুণ্ডে। এই সেই পোল, এই পোলের পর থেকে ওইদিকে দাঁড়িয়ে আছে শেয়ার ট্যাক্সি। সেই শেয়ার ট্যাক্সি ধরেই আমরা যাব গৌরীকুণ্ড। এখন বাজে সাড়ে ছটা, আমরা বেরোচ্ছি আমাদের সুনীল লজ থেকে কেদারনাথের উদ্দেশ্যে। হর হর মহাদেব, একসাথে হর হর মহাদেব। নিচে বয়ে চলেছে খরস্রোতা মন্দাকিনী, আর আমরা হেঁটে চলেছি কেদারনাথের উদ্দেশ্যে। ঘোড়ার ঘোড়ার চিহ্ন। ওয়েদার খুব ভালো নয়, মেঘ করে আছে, গরমও হচ্ছে সেই জন্য। শুরুর পথে প্রচুর লাইন, কিছুজন ঘোড়ায় যাচ্ছে আর কিছুজন ডলি করে।
আমরা পৌঁছে গেছি gateway of Gaurikund. Officially start করলাম। পুরো যাত্রাপথে কনফিউশন, কেউ বলছে আঠেরো কিলোমিটার, কেউ বলছে বাইশ কিলোমিটার। যাই হোক, সমগ্র যাত্রাপথটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম আমরা জঙ্গল চটিতে দাঁড়াবো, ওখানে প্রথম মিট করব সবাই মিলে, তারপর আবার নেক্সট এগোবো। শুধু ঘোড়ার অত্যাচার, যেখান থেকে সেখান থেকে ঘোড়া ঢুকে যাচ্ছে, ঘোড়া জ্বালা যাওয়াই যাচ্ছে না।
এই কেদারনাথ যাত্রার বেস ক্যাম্প হলো গৌরীকুণ্ড। আপনাকে গৌরীকুণ্ড থেকে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করতে হবে। এই যাত্রাপথে আপনি গৌরীকুণ্ড থেকে প্রথমে পৌঁছাবেন জঙ্গলচটি, তারপর জঙ্গলচটি থেকে ভীমবালি, ভীমবালি থেকে রামবাড়া, যেখানে একটি বড় ব্রিজ পড়বে, সেই ব্রিজ ক্রস করে আপনাকে যেতে হবে লিনচৌলি। লিনচৌলিকে আবার দুটো ভাগে ভাগ করা আছে। নিচের অংশটাকে বলা হয় লোয়ার লিনচৌলি এবং সেখান থেকে আরও উপরে গিয়ে আপনি পাবেন আপার লিনচৌলি। তারপর আপার লিনচৌলি থেকে কিছুটা গিয়ে আপনি আসবেন, পৌঁছাবেন বেস ক্যাম্পে এবং সেই বেস ক্যাম্প থেকে আরও আড়াই কিলোমিটার মতো দূরত্ব অতিক্রম করে আপনি পৌঁছে যাবেন মন্দির প্রাঙ্গণের কাছে।
সাড়ে ছটায় শুরু করেছি, দেখা যাক কটায় শেষ করতে পারি। যা অত্যাচার ঘোড়ার, একই স্পিডে যাওয়া যাচ্ছে না, বারবার অবস্টাকেল আসছে। চল এগো এগো। বাহ সুন্দর।
এইটা যখন দেখছি খুবই ভালো লাগছে, কিন্তু যখনই ক্যামেরা রাস্তার দিকে ঘুরে যাচ্ছে ব্যাস অবস্থা শেষ, বিরক্ত লাগছে তখনই। কি করা যাবে। প্রায় দেড় ঘন্টা হলো আমরা হাঁটছি, রাস্তার মধ্যে অনেক বিরতি, বিরতির পর আমরা এগিয়ে চলেছি, তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে যাচ্ছি। কত বিশ্রাম নিলাম, নিয়ে আবার একটা ঝর্ণার সামনে। হ্যাঁ, ফটোশুট খুব কমই হচ্ছে, সুযোগই হচ্ছে না। এইমাত্র পৌঁছালাম জঙ্গল চকি। এই হলো জঙ্গল চকি। এখানে ঘোড়া ডলি সবাই একটু রেস্ট নিচ্ছে, তার সাথে আমরাও একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে আবার এই পথে হাঁটা শুরু হবে। হর হর মহাদেব। ঘড়িতে প্রায় দশটা বাজতে যায় এবং আমরাও চলে এসেছি আমাদের নেক্সট স্টপেজ ভীমবালির কাছে। এখান থেকে আর একটুখানি, গোটা রাস্তাটাই স্টিপ, মাঝে মাঝে অবশ্যই রেস্ট নিতে হচ্ছে, কষ্ট আছে, কিন্তু কষ্টটা বেড়ে যাচ্ছে শুধুমাত্র ঘোড়াদের জন্য, বারবার সাইড দিতে হচ্ছে, একই রিদমে যাওয়া যাচ্ছে না, প্রবলেম আছে। পৌঁছে গেলাম ভীমবালি। আমাদের গন্তব্য কেদার, এখন দশ কিমি।
মনে সাড়ে তেরো
নেক্সট স্টপেজ রামবাড়া,
ছবি না একটা
এক কিলোমিটার এখান থেকে,
টেন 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 হয়ে এসছে, আর দাদা নেই।
এখনো বহু। ভীমবালি থেকে আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি, পৌঁছে গেছি প্রায় রামবাড়া ব্রিজের কাছে।
এতক্ষণ আমরা পাহাড়ের এই দিক থেকে হাঁটছিলাম, এরপর আমাদের ব্রিজ ক্রস করে ওই পাহাড়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, দু হাজার তেরো সালের আগে এই রাস্তাতেই আমরা কেদারনাথ যেতে পারতাম, কিন্তু বন্যায়, হ্যাঁ যেতে পারতাম, বন্যায় এদিকে রাস্তা পুরো ধুয়ে চলে যায়। তখন ওই রামবাড়া ব্রিজ তৈরি করা হয়, তৈরি করে ওই পাহাড় দিয়ে আবার নতুন করে রাস্তা তৈরি করা হয়েছে। এতে কেদারনাথের দূরত্ব আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে। ও ব্রিজের আগে আর একটা ওয়াটারফল গিয়ে মিশছে নিচে, দূরে মন্দাকিনী নদীতে, খরস্রোতা নদী। মাঝে মাঝে সূর্যের দেখা পাওয়া যাচ্ছে, কিন্তু বেশিরভাগটাই এইরকমই ওয়েদার। আমাদের এখন এই সোজা রাস্তা গিয়ে ওই ব্রিজ ক্রস করে গিয়ে ওই পথে হাঁটতে হবে, তারপর বেঁকে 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 সোজা খাড়া রাস্তা ওঠে। নদী কতটা খরস্রোতা এটা দেখানোর জন্য এখানে দাঁড়ালাম। ভিডিওটা কতখানি কল্পনা করা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখলেই ভয়ঙ্কর লাগছে। এই সেই ব্রিজ, এই ব্রিজ ক্রস করে ওই পাহাড়, ওই পাহাড় থেকে শুরু হচ্ছে ওই রাস্তা, জিগজ্যাগ, ওই বেঁকে গেল, আবার বাঁকলো, আবার উঠলো, এইভাবে বেঁকে বেঁকে গোটা খাড়াই রাস্তা সেই দূরে আমাদের যেতে হবে। চলুন যাওয়া যাক। হ্যাঁ, আমরা পৌঁছালাম ছোট লিঞ্চুলি। রামবাড়া পথ থেকে খাড়া রাস্তা, অনেকটাই কষ্ট হয়েছে এই রাস্তাটা আসতে, এবং ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এবং সামনের বড় আবৃত চূড়া দেখে হিপনোটাইজ হচ্ছি যেন, একটা আলাদা টান, সেই টানেই আস্তে আস্তে এগিয়ে চলেছি বাবার কাছে। সুন্দর লাগছে। আর বেশি পথ নেই, সাত কিলোমিটার মতো পথ। এইভাবেই হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাব। হর হর মহাদেব। আমরা বাড়া লিঞ্চুলি পার করে চলে এসেছি। ঘড়িতে বাজে ঠিক বারোটা। কেদারনাথ এখান থেকে আর সাত কিলোমিটার, বেস ক্যাম্প সাড়ে পাঁচ। পথ আর বেশি নেই, কিন্তু এত ঘোরার জ্বালা আর ভাল লাগছে না। এই রাস্তা এই গিয়ে এই উঠে খাড়াই, সেই দূরে গিয়ে তারপর আমরা একটু রিলিফ পাবো। খাড়া, পুরো রাস্তাটাই খাড়াই। অনেকটাই উঠে এসেছি, আর বেশি পথ নেই। শুধু নিচেটা দেখছি, কোথায় ছিলাম আমরা, সেই রামবাড়া বিচ কত নিচে, আর আমরা কোথায় উঠে এসেছি। প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টি আর স্নোফল হলো, তারপরে পর্বতের চূড়াগুলো এরকম লাগছে।
মন্দির এখনো চার কিলোমিটার প্রায়, এসে গেছি।
পাহাড়ে যখনই ঘুরতে যাই মনে মনে একটা সুপ্ত বাসনা থাকে, তুষারপাত যেন হয়। ভোলেনাথ সেই আশা এমনভাবে পূরণ করলেন যে সম্পূর্ণভাবে তুষারপাতের মধ্যে ভিজে ভিজে আমাদের পৌঁছাতে হলো বাবার প্রাঙ্গণে।
কেদারনাথের সকাল যে এত সুন্দর আগে জানা ছিল না। উফ, কি লাগছে। হাতের সামনে কেদারনাথ পর্বতশৃঙ্গ, পুরো দিকটাই পর্বতশৃঙ্গ দ্বারা ঘেরা, মধ্যেখানে আমরা, আর ওই দূরে দেখা যায় মন্দির। এই হলো আমাদের কেদারনাথ বাবার মন্দির। সারা রাত তুষারপাত, চারিদিকে বরফ। তুষারের মধ্যে এসেছি প্রায় চার কিলোমিটার। সারা রাত আমরা ছিলাম এই টেন্টে, দূরে ওই টেন্টে, টেন্টের উপর বরফ, এখানেও বরফ, চারিদিকে বরফ। সারা রাত শুধু তুষারপাত হয়েছে। সকালে আবার মেঘ করছে। উঠেছিলাম সানরাইজ দেখবো বলে, কিন্তু ওয়েদার ক্লিয়ার নয়। কিন্তু এই ভিউ অসাধারণ লাগছে।
দূরে ওই দেখা যায় হেলিপ্যাড, এখান থেকে হেলিপ্যাড সার্ভিস, আর তাকে ঘিরেই এত হোটেল, পুরো ভ্যালি জুড়ে হোটেলে ভর্তি। জানি না এর আগে চিত্র কী ছিল, কিন্তু বর্তমান চিত্র এই। দূরে দেখুন মেঘ কেমন ভেসে আসছে, টেম্পারেচার মাইনাসে, হাত কনকন করছে, হাওয়া দিচ্ছে। হর হর মহাদেব! কিছু তো পুণ্য করেছি, নাহলে এরকম ওয়েদার পাওয়া যায় না। তুষারপাতের মধ্যে গিয়ে পুজো দেয়া। হর হর মহাদেব। হেভি স্নোফল হচ্ছে। ভাই একবার ফোন কর, ধরো হোল্ড কর দো, एक वीडियो लिखा लो।
আলে পড় গয়া
ঠিক আছে। মন্দির প্রাঙ্গণ ওই দূরে দেখা যায় বাবার মন্দির, চারিদিকে এই অবস্থা। হর হর।
হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখিত পঞ্চকেদারের মধ্যে প্রথম কেদার হল এই কেদারনাথ মন্দির। এই স্থানেই ভগবান শিবের পিঠ বা কুবের অংশটি সর্বপ্রথম প্রকাশ পায়।
সারা জীবন মনে থাকার মতো অনুভূতি। এই তুষারপাতের মধ্যে পুজো দেয়া। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। পুজো দেওয়ার পর এলাম মন্দিরের পেছনে, এই সেই বিখ্যাত ভীমশিলা, দু হাজার তেরোর বন্যা থেকে যেটা আমাদের মন্দিরকে রক্ষা করেছিল।
রোহিত।
रोहित कहाँ जा रहे हो?
জয় ভীমশিলা চিকি।
কেদারনাথ কেবল একটি মন্দির নয়, এ যেন ভক্তি, ধৈর্য ও প্রকৃতির সঙ্গে মানুষের আধ্যাত্মিক সংযোগ। তুষারাবৃত পর্বতশ্রেণী, শীতল বাতাস, মন্দিরের ঘণ্টাধ্বনি সম্মিলিতভাবে সৃষ্টি করেছে অনির্বচনীয় শান্তি। তাই এই যাত্রা কেবল দেহের নয়, মনেরও শান্তি।